তো হ্যালো বন্ধুরা, আমাদের পিজন লোফটে তো আজকে আমরা দেখাবো আমাদের ডেলি কালেকশানে পিজনের ডিম কেমন ওঠে। মানে ডেলি একটা করে প্রতিটা খোপে ডেলি মানে কোনো না কোনো পিজন একটা করে ডিম দেয়। তো আজকে আমরা দেখাবো যে ডেলি কালেকশানে কোন কোন খোপে আজকে ডিম দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের এটা পিজন লোফট। তো এখানে এটা পুরোনো খাঁচা আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, আর এদিকে একটা দিয়েছে, সেটাও তার দিচ্ছে বসে আছে। এগুলো সব হাই ফ্লাই পিজনের ডিম, তার লেগে এগুলো আলাদা খুব করে বড় বড় করে একটু বড় স্পেস দিয়ে দেখানো হয়েছে। নিচে দেখতে পাচ্ছ, নিচে আপাতত দেয়নি একটা খোপেও, একটা খোপেও দেয়নি। এদিকে দেখে নিই, এদিকে আগামীকাল তার আগের দিন এই ডিমটা ফুটেছে, বাচ্চা দুটো বেরিয়েছে একসাথে। এদিকে নাই সেরকম, এদিকেও নাই, এদিকে একটা আছে। এগুলো সব কালকে উঠেছে। এদিকে একটা আছে, এদিকে দুটো আছে, এদিকে বাচ্চা উঠেছে, অনেকদিন আগে উঠেছে, এটা বাচ্চাটা অনেকদিন আগে উঠেছে। তো আপাতত এই দিককার খোপটাতে এই কটাই ডিম এসছে, আর সেরকম ডিম আসেনি। ওইটাতে গতকাল দিয়েছি, ওইটা এখন না, ওটা আজকে না। তো এই চারটে ডিম এসছে আজকে। তো আপাতত এইখানটাতে দুটো বাচ্চা এসছে, বাচ্চা দুটো একবারে নতুন দেখতে পাচ্ছ, এই দেখো। ও ভাই সাব দেখো, দেখো ভাই বাচ্চাগুলো দেখো, একবারে ভালো করে ফুটেছে বাচ্চাগুলো। বাচ্চাগুলো আন্দাজ মতন মোটামুটি আর 22-23 দিনে মোটামুটি ভালো কালার চলে আসবে, কালার বোঝা যাবে, তখন ভালো করে বোঝা যাবে। ও ভাই সেরা বাচ্চা এসছে, সেরা।